হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। প্রসবের পর অনেক মা ভাবে কেন দুধ আসছে না, বাচ্চা কাঁদছে, বুক ধরছে না, নিজে অপরাধ বোধে ভুগছে। কিন্তু জানেন, এটা একদম স্বাভাবিক। প্রথম দুই থেকে তিন দিনে অনেক সময় দুধ আসতে দেরি হয়, তবে ভয় না পেয়ে সঠিক যত্ন নিলেই দুধ আসবে প্রাকৃতিকভাবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, ভিডিওটি থেকে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন নতুন মায়েদের সাথে। চলুন শুরু করা যাক। দুধ না আসার সাধারণ কারণ: স্ট্রেস বা ভয়, প্রসব পরবর্তী মানসিক চাপ, ঘুমের অভাব, শরীরে পানি কম থাকা, ভুল ভঙ্গিতে খাওয়ানো, সিজার বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। মনে রাখবেন, দুধ তৈরি হয় মায়ের শরীরে, কিন্তু দুধ নামাতে সাহায্য করে মায়ের মন। এখন বলছি দুধ বাড়ানোর প্রাকৃতিক উপায়। প্রচুর পানি, স্যুপ, দুধ, ফলমূল খান। দিনে অন্তত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। স্ট্রেস কমাতে গভীর শ্বাস প্রশ্বাস, ডিপ ব্রিথিং অনুশীলন করুন। বেবিকে ঘন ঘন বুকের কাছে আনুন। যত বেশি বেবি স্তন ধরবে তত বেশি দুধ তৈরি হবে। বুকের দুধ আসতে সবচেয়ে বড় ভূমিকা রাখে ভালোবাসা ও ধৈর্য। এখন বলছি ঘরোয়া উপাদান যা সাহায্য করবে। মেথি, চিরা, খেজুর, গাজর, স্যুপ বা ল্যাকটেশন টি। মায়ের ডায়েটে রাখুন দুধ, ডিম, সবুজ শাক, ওটস। কিন্তু মনে রাখবেন, কোনো কিছুই জাদুর মতো কাজ করবে না। নিয়মিত খাওয়া, বিশ্রাম আর মন ভালো থাকলেই হবে। দুধ বাড়াতে মানসিক যত্ন, পরিবারের সমর্থন খুব জরুরি। মায়ের মন শান্ত না থাকলে দুধ কমে যায়। বেবিকে বুকের কাছে রেখে কথা বলুন, চুলে হাত বুলিয়ে দিন। মায়ের শরীরের প্রতিটি স্পর্শে শরীর নিজেই বুঝে নেয় সময় হয়েছে দুধ নামানোর। কখন ডাক্তার দেখাবেন? চার থেকে পাঁচ দিন পরও যদি দুধ একদম না আসে, বেবি ওজন হারাচ্ছে বা দুর্বল দেখায়, বেবি স্তন ধরতে চায় না, মায়ের স্তনে ব্যথা বা ফোলা দেখা দেয়, এগুলো হলে অবশ্যই গাইনি বা ল্যাকটেশন স্পেশালিস্ট দেখান, কারণ দেরি মানে শিশুর অপুষ্টি। মা হওয়া মানেই শক্তি, আর বুকের দুধই সেই শক্তির সবচেয়ে সুন্দর দান। ভয় নয়, ধৈর্য আর ভালোবাসায় সব সম্ভব। এমন আরও মা ও শিশুর যত্নের ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করো Arshaan's Mom, যেখানে মা মানেই ভালোবাসা। আজকে পর্যন্তই, ধন্যবাদ।